নিরামিষ খেয়ে বাঙালির মন ভরে না, এ তো সকলেরই জানা। তীব্র গরমে ঝাল রসা না খেয়ে বরং এমন একটি রান্না শিখে নিন যা গ্রীষ্মকালে স্বাদ এবং স্বাস্থ্য দুইয়েরই যত্ন নেবে। তো বন্ধুরা, আজ জিভের স্বাদ বদলাতে বানালাম রুই মাছের টক। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, Village Meal চ্যানেলে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, এই গরমে টক খেতে তো সবারই ভালো লাগে, তাই আজ আমি আপনাদের সঙ্গে একটি টক রেসিপি শেয়ার করব। তো পুকুর থেকে মাছও ধরা হয়েছে, গাছ থেকে আমও পেড়ে নিয়েছি, এই আম দিয়েই টক করব মাছের। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আমি মাছগুলোকে কেটে নিচ্ছি। বন্ধুরা, পুকুরে তো অনেক ধরনের মাছ ধরা হয়েছে। আমি এখানে রুই আর বাটাগুলোকে একই সাইজের, এগুলোকে আলাদা করে নিয়েছি, এগুলোরই টক বানাবো। এই পুকুরে টাটকা মাছের টক কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। মাছগুলো লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার মাছগুলোকে ভেজে নিচ্ছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম। এবারে তুলে নিচ্ছি। এবারে আমটাকে ভালো করে ধুয়ে কেটে নিচ্ছি। এই দেখুন আমটা কত বড় হয়েছে, আমাদের বাড়ির গাছেরই আম। একটা আম দিয়ে হয়ে যাবে আজকে রান্নাটা। তো আমি আমটাকে কেটে নিচ্ছি। আমের খোসাটাকে ছাড়িয়ে নিলাম। এবার পিস পিস করে কেটে নিচ্ছি।
মাছ ভাজার তেলেই দিয়ে দিচ্ছি 2-3টে শুকনো লঙ্কা আর সামান্য একটু পাঁচফোড়ন। এবার কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো। আমগুলো ভালোভাবে ভেজে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এখানে আমি কালো আর সাদা সর্ষে ভালো করে বেটে নিয়েছি। এখানে একটু জল দিয়ে ভালো করে ছেঁকে নিব, খোসাগুলোকে আলাদা করে নিব। এই দেখুন, খোসাগুলো খুব সুন্দর আলাদা হয়ে গেছে। এই যে সর্ষে বাটা জলটা আমি এখানে দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটতে শুরু করেছে। এখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। টক মানেই কিন্তু চিনি, তাই আমি এখানে এখন 1 চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে 4-5 মিনিট জাল করে চিনি দিয়ে দিয়েছি। এবারে আমি নামিয়ে নিচ্ছি।